আজ আপনাদের জন্য উইল ওসবোর্নের লেখা the ghost of the tulip staircase অবলম্বনে অসীম চৌধুরীর সিঁড়িতে কে। রেভারেন্ড হার্ডি হাতের ফটোটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখার পর কেমন হতভম্বের মতো মাথা নাড়লেন। যেদিন সন্ধেবেলা তিনি ওটা তুলেছিলেন সেদিনের সবকিছু তাঁর পরিষ্কার মনে আছে। তিনি পুরোপুরি নিশ্চিত যে ক্যামেরার শাটার টেপার সময় ঘোরানো স্পাইরাল সিঁড়িতে কেউ ছিল না। অথচ ফিল্ম ডেভেলপ হয়ে আসার পর ফটোর দিকে তাকিয়ে থাকতে থাকতে নিজের চোখের উপর বিশ্বাস হারিয়ে ফেলছিলেন তিনি। স্ত্রীকে নিয়ে লন্ডনে বেড়াতে এসেছিলেন রেভারেন্ড হার্ডি। তখনই তিনি তুলেছিলেন ফটোটা। সেটা উনিশশো ছেষট্টি সালের গ্রীষ্মকাল। নানা দ্রষ্টব্য স্থান ঘুরতে ঘুরতে তাঁরা এলেন গ্রিনউইচে সেখানকার মেরিটাইম মিউজিয়াম দেখতে। এই মিউজিয়াম বহু পুরনো, সেই শেক্সপিয়ারের সময়ে তৈরি। তাই গ্রিনউইচের কিছু ছবি তোলা উচিত মনে করলেন রেভারেন্ড দম্পতি। নিজেদের দেশ ক্যানাডায় ফিরে গিয়ে সবাইকে দেখানো যাবে ইতিহাস প্রসিদ্ধ স্থানের অপূর্ব স্থাপত্যশৈলী। মিউজিয়াম ছাড়াও ওখানে আরও একটা দেখার জিনিস হলো কুইন্স হাউস। নামে হাউস হলে কি হবে, আসলে একটা প্রাসাদ। ইংল্যান্ডের রাজা প্রথম জেমস আর তার রানী কুইন অ্যানে অফ ডেনমার্ক থাকবেন বলে প্রাসাদটা তৈরি হয়েছিল। কুইন্স হাউসের সর্বত্র ছড়িয়ে রয়েছে অদ্ভুত সুন্দর সব কারুকার্য, আসবাবপত্র, ছবি আর মূর্তি। তবে যারা প্রাসাদটা দেখতে আসেন তাঁদের সবথেকে আকৃষ্ট করে ব্ল্যাক টিউলিপ সোপান শ্রেণী বা স্টেয়ারকেস। রেভারেন্ড হার্ডি আর তাঁর স্ত্রীও এর বৈচিত্র্য, আভিজাত্যপূর্ণ বাঁক ও দুপাশের রেলিংয়ে টিউলিপ ফুলের কারুকাজ দেখে অভিভূত হয়ে পড়লেন। রেভারেন্ড তো ঠিকই করে ফেললেন, এই অনন্য সুন্দর সিঁড়িটার ছবি তুলে তিনি বাঁধিয়ে রাখবেন। স্ত্রীকে মনের কথা জানাতে তিনিও সঙ্গে সঙ্গে রাজি। কিন্তু মিউজিয়ামে সেদিন ভীষণ ভিড়। সারাক্ষণ ট্যুরিস্টরা উঠছে নামছে সিঁড়ি বেয়ে। এ সময় ছবি তোলার কোনো মানে হয় না। তাই রেভারেন্ড দম্পতি অপেক্ষা করতে লাগলেন কখন সিঁড়িটা খালি হয়, কারণ শুধু তখনই তাঁরা কারুকার্যময় রেলিংয়ে নিখুঁত ছবি তুলতে পারবেন। দেখতে দেখতে মিউজিয়াম খালি হতে শুরু করলো। সিঁড়ি দিয়ে ওঠানামা কমতে কমতে একসময় একেবারে ফাঁকা হয়ে গেল। রেভারেন্ড আর এক মুহূর্ত সময় নষ্ট করলেন না। ভিউ ফাইন্ডার ফ্রেম ঠিক করে নিয়ে ক্যামেরার শাটার টিপলেন। ফাঁকা সিঁড়ির সুন্দর ছবি উঠল। রেভারেন্ডও খুশি, যেমনটি চেয়েছিলেন ঠিক তেমনটি উঠেছে। এরপর ট্যুর শেষ করে নেগেটিভ থেকে ফটোগুলো প্রিন্ট করার পর যখন হাতে পেলেন, তখন সিঁড়িটার ফটো দেখতে দেখতে তাঁর মনে হলো অদ্ভুত কিছু একটা ঘটে গেছে। রেভারেন্ড হার্ডি কালবিলম্ব না করে ফটোটা পাঠিয়ে দিলেন লন্ডনের ঘোস্ট ক্লাবে। ক্লাবটা স্থাপিত হয়েছিল আঠারোশো বাষট্টি সালে। উদ্দেশ্য ছিল অলৌকিক বিষয় সম্বন্ধে বিভিন্ন মানুষ যা দেখেছে, শুনেছে বা তাদের অভিজ্ঞতা হয়েছে সেসবের বৈজ্ঞানিক অনুসন্ধান করা।
ভৌতিক কাণ্ড কারখানা বিশ্লেষণ করে তার সত্যতা নির্ণয় করার ব্যাপারে ক্লাবের প্রচুর নাম ও খ্যাতি হয়েছিল। নানান জায়গা থেকে লোকে এদের কাছে ভূতের ছবি পাঠাতো, তবে সেগুলোর সবকটাই যে খাঁটি তা কিন্তু নয়। দেখা গেছে বেশিরভাগ ছবিই হচ্ছে ট্রিক ফটোগ্রাফির নিকৃষ্টতম উদাহরণ। নামের মোহে ছবিগুলোর প্রেরকরা এহেন কাজ করত, কিন্তু রেভারেন্ডের পাঠানো ফটোটা ছিল একদম আলাদা। ঘোস্ট ক্লাবের প্রেসিডেন্ট ফটোটা ভালো করে পরীক্ষা করবার জন্য সেটাকে আলোর সামনে তুলে ধরলেন। দেখা গেল সিঁড়িটা খালি নয়, আপাদমস্তক সাদা কাপড়ে ঢেকে দুটি মানুষ দাঁড়িয়ে আছে সিঁড়ির ধাপে। তবে তারা খুব স্পষ্ট নয়, কেমন আবছা আবছা যেন দুটো ছায়া শরীর। মুখও দেখা যাচ্ছে না তাদের, শুধু রেলিংটা যে তারা ধরে আছে এটা বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। একজনের আঙুলে খুব বড় উজ্জ্বল একটা আংটি, দুজনের শরীরের উপরেই সাদা মতো একটা আলোর রেখা। প্রেসিডেন্ট অনেক রকমভাবে পরীক্ষা করে দেখলেন ফটোতে কোনো কারচুপি নেই। তার মানে কোনো ভাঁওতাবাজির প্রশ্ন নেই এখানে, থাকবেই বা কেন? রেভারেন্ড তো সস্তায় নাম কেনার মানুষ নন, কোনোরকম প্রচারও চান না তিনি। প্রেসিডেন্ট কাঁচের তলার আলো নিভিয়ে ম্যাগনিফাইং গ্লাসটা টেবিলের উপর রেখে ঘরের জোর আলোটা জ্বালিয়ে দিলেন। তারপর সমবেত সদস্যদের উদ্দেশ্য করে বললেন,
সব দিক থেকে ফটোটা সত্যি বলেই মনে হচ্ছে। রেভারেন্ড হার্ডি একজন ধর্মযাজক, খাঁটি মানুষ। তাছাড়া তিনি এও লিখে জানিয়েছেন,
ভূত প্রেত আমি কোনোদিন বিশ্বাস করিনি, করবও না। তাই আমার মনে হয় এটা কোনো বিশেষজ্ঞের কাছে পাঠালে ভালো হয়। ঘোস্ট ক্লাব থেকে ফটো চলে এলো ফটোগ্রাফি বিশেষজ্ঞের কাছে। তাঁর চোখেও কোনো কৃত্রিমতা বা ট্রিক্স ধরা পড়ল না। এবার রেভারেন্ড হার্ডিকে ডেকে পাঠানো হলো ক্লাবে। তিনি আসতে মিউজিয়াম আর কুইন্স হাউস সম্বন্ধে সদস্যরা পুঙ্খানুপুঙ্খ প্রশ্ন করতে লাগলেন তাকে। ফটো তোলার ব্যাপারেও তাঁকে সব রকম সম্ভাব্য প্রশ্নের উত্তর দিতে হল। পরীক্ষার শেষে সদস্যরা এক বাক্যে রায় দিলেন যে রেভারেন্ড সত্যি কথাই বলছেন, মানুষকে বিভ্রান্ত করার কোনো মতলব তাঁর নেই। তিনি যখন ছবি তুলছিলেন তখন সিঁড়িটা ফাঁকা ছিল না। তবে এটাও ঠিক, সে সময় ওখানে মিউজিয়ামের কোনো কর্মচারী বা কোনো ট্যুরিস্টও ছিলেন না। ছিলেন টিউলিপ স্টেয়ারকেসের দুই প্রেতাত্মা। এবার ঘোস্ট ক্লাব মিউজিয়ামে একদল প্রতিনিধি পাঠালো খোঁজ খবর নিতে। তাঁরা সিঁড়ির ওপর পদশব্দ, কথাবার্তা ও কান্নার আওয়াজ রেকর্ড করলেন। কিছু কর্মচারীর কাছে খবরও পেলেন বহুদিন ধরে মিউজিয়ামের আশেপাশে তাঁরা অলৌকিক কিছু ছায়াশরীর দেখেছেন, কিন্তু অত্যাধুনিক মেশিন নিয়েও রেভারেন্ডের ফটোটা ডুপ্লিকেট করতে পারেননি তাঁরা। সেই ফটো এখনও যত্ন করে রাখা আছে ক্লাবের ফাইলে। ভূত গবেষকরা আজ পর্যন্ত ফটোর দুটি ছায়া সম্পর্কে আর কোনো তথ্য আবিষ্কার করতে পারেননি। শুনলেন উইল ওসবোর্নের লেখা the ghost of the tulip staircase অবলম্বনে অসীম চৌধুরীর গল্প সিঁড়িতে কে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ।